আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
crop, সব crop.
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনার জন্য এক্সপোর্টের অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো আজকে এখানে মূলত ক্রপ টপস দেখাবো, ক্রপ টপসের সাথে শর্টস প্যান্টও দেখাবো। এগুলো নতুন চলে আসে একদম, আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে হাতাটা এই সাইডে র্যাফেল করা, এগুলো কিন্তু ফুলি এক্সপোর্টের, ঠিক আছে?
এটা হাতাটা অনেক সুন্দর আর ফুল স্টিচ করে। জি,
পুরোটাই স্টিচ করে, ফুলি এক্সপোর্টের। এবং এগুলোর প্রাইস কত ভাইয়া? টপস 150।
150 টাকা, অনলি 150 টাকা।
টপসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 150 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো।
এই যে একটা
এই যেটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, পুরোটাই স্টিচ, প্রাইস একই।
সব ক্রপ, এগুলো সব ক্রপ। জি, এই যে একটা দেখেন body top, full stitch করে।
আচ্ছা নেক্সট এটা হচ্ছে body tops, body tops fully stitch করে, দামটা একই, বা টিউব টপসও বলে অনেকে এটাকে, প্রাইসটা একই থাকছে 150।
জি জি, 150 টাকা। জি, 150।
এটাও একটা সেম 150।
এই যে একটা দেখেন পকেট সিস্টেম, 150 টাকা।
যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে একটা
তারপরে এই যে টিউব টপ বা বডি টপসের এটা একটা আছে, প্রাইসটা একই।
150, ওইটারই কালার।
আচ্ছা ফার্স্টে যে সাদাটা দেখিয়েছিলাম ওটার হচ্ছে ব্ল্যাক, তাই না? দামটা একই।
জি,
নেক্সটটা দেখাই, এই যে টিউব টপসের অলিভ কালার, দামটা একই।
এই যে একটা অলিভ কালার। জি, এই যে একটা দেখেন।
এইটা একটা আছে, এগুলো সব ক্রপ টপ, প্রাইস একই থাকছে। এইটা একটা আছে টিউব টপের কালার, দাম 150, তাই না?
জি, আর এই যে একটা দেখেন, এটা সাইডে ছোট বড় করতে পারবে টেন।
150 টাকা। ক্রপ টপ সাইডে এভাবে থাকবে, দামটা একই।
জি, 150, ফুল স্টিচ করবে,
প্রাইসটা পড়বে হচ্ছে 100, ফুল স্টিচ। দেন এটা একটা আছে সেম প্রাইস,
150। এই যে একটা গোল গলা করার থাকবে, অফ শোল্ডারে করতে পারবে,
এটা একটা আছে, দামটা একই। এটা ব্লুর মধ্যে, প্রাইসটা একই থাকবে 150 টাকা।
150 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর, সেম প্রাইস 150।
150 টাকা। এই যে, জি, 150।
এটাও সেম 150।
এই যে 150।
এটা দেখুন সেম প্রাইস 150।
এই যে ওভার সাইজের।
দেন এটা, এগুলো কিন্তু ওভার সাইজের আছে, সেম প্রাইস 150। এটা আবার একটু কোটি প্যাটার্ন,
আর এগুলো কিন্তু এটা কোটি। জি, ফা বাজারের মধ্যে কোটি।
দামটা একই 150।
জি, 150,
এটা রেড কালার, সেম দাম 150 টাকা, অনেক সুন্দর।
150।
এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম 150।
এই যে 150। এই যে একটা দেখেন, চাইলে ছোটো বড় করতে পারবে, 150 টাকা।
এটাও খুব সুন্দর, একই দাম 150।
ঠিক আছে, 150 টাকা।
এটা একটা আছে 150, এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে, দামটা একই 150।
এই 150 টাকা। এই যে আরেকটা দেখেন, 150 টাকা,
এটাও সেম 150। এগুলো দেখুন, এগুলো খুব চমৎকার কালেকশন, 150।
150।
কালার আছে আবার, এই যে ব্লাউজ স্টাইল, এটা আপনারা ব্লাউজ হিসেবেও শাড়ির সাথে পরতে পারবেন।
এইটা দেখেন ব্লাউজ স্টাইল। জি,
দাম পড়বে এটা 150।
150, 150।
কালার আছে অলিভ কালার, এটা হচ্ছে রেড কালার, দামটা কি 150।
ঠিক আছে, জি, 150।
এটা আবার রিবন করা, সেম প্রাইস। এটা খুবই সুন্দর, সেম দাম 150।
এই যে 150 টাকা। এই যে একটা দেখেন,
এটাও সুন্দর, টপসগুলো কি চমৎকার, সবগুলো এক্সপোর্টের ভিউয়ার্স।
জি, ফুল স্টিচ
এটা আছে ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 150।
150 টাকা। এই যে একটা দেখেন 150।
এটাও সেম, ওয়াও 150।
আর ওইটার এটা এই যে 150 টাকা।
সাইড থেকে ডিজাইন করা আছে, ফুললি স্টিচ, যে কারো বডিতে আসবে, হোয়াইট কালার 150।
আর ফুল স্টিচ করবে 150। এই যে 150।
এটা দেখুন সেম,
আর এটা চাইলে ছোট করতে পারবে আরো।
দুই সাইড থেকে সেম প্রাইস 150।
জি, 150 টাকা।
দেন এটা একটা আছে সেম 150,
এটা দেখেন ফুল স্টিচ করে সেম 150 টাকা। এই যে একটা 150 টাকা।
সেম দাম। আচ্ছা এগুলোর সাথে আপনারা প্যান্ট এখান এই উপরে উঠে নেন, হ্যাঁ প্যান্ট এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলির সাথে এগুলি, এটা হলো কটনের মধ্যে সব, গরমের মধ্যে কটন চায় সকলে ফুল স্টিচ করে।
শর্টসগুলো যেমন কটনের মধ্যে ফুল স্টিচ, এটার দাম কত? হ্যাঁ
এটা একটা নিলে 250 টাকা, আর দুইটার উপরে নিলে 200 করে,
আচ্ছা, এই সিঙ্গেল নিলে হচ্ছে আপনার 250, আর যদি দুইটা বা তার বেশি নেন তাহলে পড়বে হচ্ছে 200 করে।
250, 200 করে।
আমরা নেক্সটগুলো দেখি, অনেকগুলো সুন্দর সুন্দর প্যান্ট আছে, শর্টস, সবগুলো এক্সপোর্ট, এগুলো 100% এক্সপোর্টের।
আর এগুলি সব গার্মেন্টস, এই যে দেখেন আপা, দেখেন এক্সপোর্ট, আর সব সাইজ আছে।
যারা ওয়েস্টার্ন পছন্দ করেন নিয়ে নিতে পারেন। সব সাইজ আছে, তাই না?
জি, ফ্রি সাইজ থেকে ছোট সব সাইজ আছে, নতুন আসছে সব।
সব সাইজ আছে, এগুলো সব নতুন আসছে। দামটা একই, এটা যেমন ওভার সাইজ, এটা ওভার সাইজ, অনেক বড় কোমর আপুরা পড়তে পারবেন, ছোটও আছে, দামটা একই।
এই যে দেখেন, আর ছোটও আছে এগুলো। এই যে এগুলি সব কটন,
সিঙ্গেল নিলে আপনার 250, আর যদি দুইটা তিনটা নেন তাহলে হচ্ছে ভাইয়ারা 200 করে রাখবে।
এগুলি সব কটন, সাইজ ছোট বড় করতে পারবে। এই যে সাইডে প্রতিটা পকেট আছে।
সেম দাম, তাই না? পকেট আছে, দামটা একই।
জি, এই যে দেখেন শর্টসের মধ্যে।
এটা দেখুন, এটা শর্টসের মধ্যে সেম প্রাইসটা একই থাকছে।
এই যে একটা দেখেন, এটা লিলেনের মধ্যে, এটা জি
এটা লিলেনের মধ্যে দামটা একই। এটা ডেনিমের প্রাইসটা একই থাকছে।
ডেনিমের মধ্যে।
দেন এটা একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকটার ইয়েলোটা, দামটা একই আছে।
এই যে একটা দেখেন, জি এই যে একটা দেখেন,
যারা ওয়েস্টার্ন পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন, দামটা একই থাকবে,
এই যে একটা দেখেন 150।
এটাও সেম দাম
এই যে একটা
250 করে। দুইটা বা মানে দুইটা বা তার বেশি নিলে হচ্ছে 200 করে রাখা হবে
200 টাকা। এই যে
রেট,
এই যে একটা,
সেম প্রাইস। এটা একটা আছে, প্রাইস একই,
জি এটা হলো 4 বাটনের।
4 বাটনে ডেনিমের। এটা কিন্তু স্কার্ট স্টাইলে, ভিতরে আবার এই যে ভিতরে ইনার থাকবে, দামটা একই, স্কচ কাপড়।
জি মানে বিস্কস কাপড়,
এইটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস।
স্কার্ট। জি
দেন এটা একটা আছে, এটাও একই দাম,
এই যে একটা দেখেন, এই যে একটা,
সেম প্রাইস, সেম প্রাইস থাকছে।
এই যে একটা, এই যে একটা, এই যে,
আরও আছে এখানে। সো আপনার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে মায়ের the export কালেকশনে, ঠিক আছে? এটা ব্লুর মধ্যে, এটা ইয়েলোর মধ্যে, দামটা কি?
জি এই যে একটা, আর একটু স্কার্টের মধ্যে কিন্তু প্যান্ট।
স্কার্টের মধ্যে ভিতরে প্যান্ট করা, দামটা কি?
এই যে শেষ।
সেম দাম। চলে আসতে হবে মায়ের the export collection, যেটা হচ্ছে বুড়িগঞ্জ সেতু মার্কেট, দোকান নং 103, গলি নং 4, প্রথম তলা, জুরাইন, ঢাকা 1204। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। আর মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।